শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। অনেক দিন পর ভিডিও নিয়ে চলে এসেছি রান্নাঘর থেকে, নতুন ভিডিও শুরু করছি। এই দেখো সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে স্নান করে রান্নাঘরে এসেছি। নাতি নাতনি টিফিন দিয়ে শুরু করছি রান্নাটা। দেখো রান্নার এবার টিফিন কারিও নিয়ে নিচ্ছি। এই দেখো সমস্ত কালকে সব রান্না রয়েছে, রান্না করতে হবে কিনা জানি না, কি করব না করব তোমাদেরকে সেটা পরে বলবো। এদিকে কড়াতে দেখো তেলও দিয়ে দিয়েছি, পাস্তা সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আলু কেটে নিয়েছি, নাতির জন্য দুধের বোতল দুধের কৌটো নিয়ে নিয়েছি, দুধ করে দেবো। আর এখানে দেখো রান্নার জন্য চাল ধুয়ে ভিজিয়ে দিয়েছি। তাহলে চলো বন্ধুরা, সারাদিন কি করছি না করছি তোমাদেরকে সব দেখাবো। তাহলে নাতি নাতনি টিফিনটা বানিয়ে নিই, আবার পরে আসবো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে এখন বাজে হচ্ছে পৌনে নটা। সোমবার বাবার বার দিয়ে আজকে দিনটা শুরু করলাম। ঘন্টু বাবা স্কুলে চলে গেছে, মেয়েও স্কুলে চলে গেছে, সবাই স্কুলে চলে গেছে। আর এখন হচ্ছে আমি চা খেলাম, আর আমি এবার রেডি হব, আমিও যাব হচ্ছে অফিস। আর আজকে কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠে কোনো রান্নাবান্নার কোনো ঝামেলা করতে হয়নি, শুধু ভাতটা জোগাড় করে দিয়েছি, ওটা মামুনিদি করে দেবে। যদিও বা ভাত আছে, কালকের একটু ভাত আছে, কিন্তু ওই ফ্রিজের ভাতটা গরম করে খাবে দুপুরবেলা, তাই জন্য আমি মানে টাটকা ভাতের জন্যই জোগাড় টোগাড় সব করে দিয়ে এসেছি। আর ওই ফ্রিজের ভাতটা রাত্রিবেলা গিয়ে ভালো করে গরম করে রাত্রিবেলা আমাদের ওটা খাওয়া হবে। আর মা ওখানে টুকি টুক মানে টুকটাক করে কি করছে জানি না, দেখাচ্ছি। আর সবার আগে বলি, ঘন্টু বাবা এত দুষ্টু কি দেখুন, এই দেখুন বেসিনের কলটা খুলে দিয়ে চলে গেছে, আমার চোখে এই এখন পড়লো। মানে এত দুষ্টুমি করে না, ঠিক বেসিনের কলটাকে, আর হাত পেয়ে গেছে তো এখন, শুধু চোদ্দ বার এই কলটাকে খুলছে। আর ওই যে ওর খেলনাগুলো, এই খেলনাগুলোকে একবার একবার করে ধুচ্ছে। এই জল ঘাটা শুরু হয়েছে। আমি জানতাম আমি জানতাম হয়তো মেয়েরাই ছোটবেলায় একটুখানি বেশি জল ফল ঘাটে, দেখছি ছেলে হয়েও জল ঘাটা শুরু করে দিয়েছে। আর কি বলবো। এখানে মা এখন এখানে কি করছে? ও মা কি করছো গো?
এসব কালকেরই রান্না সব গরম করছি, শুধু ভাত গরম ভাত হয়েছে, আর কোনো কিচ্ছু আজকে রান্না হচ্ছে না।
হ্যাঁ
এই যে মাংসের ঝোল গরম হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে আমি এটা অফিসে নিয়ে যাব, মেয়েরও থাকবে।
তারপরে এখানে মাছের তেলটাও গরম হচ্ছে।
হ্যাঁ, এটাও আমি একটু অফিসে নিয়ে যাব।
আবার কালকে পালং শাক ছিল গরম হলো, আবার না ঢেঁড়স ভাজা গরম হলো।
মানে রান্নার কোনো ব্যাপারই নেই আজকে, শুধু সব আছে।
এইদিকে আবার এই যে মাছের ঝোল আছে, এই যে একটা আঝালা ঝোল একটা ঝালালা ঝোল, এই দিয়ে এবেলাটা চলবে।
বাবা,
কেন কালকে তো মঙ্গলবার, কালকে মঙ্গলবার, আর সব খেয়ে নিতে হবে একদম ধুয়ে পাকে সব রেখে দিতে হবে।
হ্যাঁ খেয়ে নিতে হবে সব আজকে, সব খেয়ে নিতে হবে।
হ্যাঁ
আর ওই জন্য আর কি আমিও ঝামেলা করিনি, কেননা মাছ ফাছ করলে অনেকটা মানে মাটন আনলে পরে অনেকটাই আনে, হ্যাঁ খেতে ভালোবাসে, মেয়ে মেয়েও ভালোবাসে, ওই জন্য অনেকটাই আনে। তো পরিমাণ মতন ওর জন্য রেখে দিয়ে এসেছি যাতে দুপুরবেলা ওরটা হয়ে যায়। আর আমাদেরও আমি কিছুটা নিয়ে এসেছি, এখন অফিসে নিয়ে যাব। সেটাই মা ভালো করে গরম করে দিচ্ছে, মেয়েও খাবে দুপুরবেলা। একমাত্র মেয়েই খায়, আমাদের ঘরে মা তো খায়ই না মাটন, কেন চিকেন টিকেন কোনো কিছুই খায় না। আর ঘন্টু বাবা তো এখন মাটন খায় না, এখন ওকে মাটনের সেই রকম অভ্যাসটা করানো হয়নি। হুম, আর চিকেনটা হলেও একটু হলেও খায়, কিন্তু মাছটাই ভালোবাসে ঘন্টু বাবা খেতে। মানে মাছ যেদিনকে না হয় সেদিনকে কি বলে মা, মাছ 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 করে, মাছটাই গোল গোল করে আলু ভাজা, এটাই ভালোবাসে।
মাছ মাছ নালে আলু ভাজা, গোল গোল আলু ভাজা।
তো যে যেটা ভালোবাসে। আর এখনও তো সময় পড়ে রয়েছে, খাবার দাবার নতুন নতুন কত শিখবে, আস্তে আস্তে বড় হবে। তো যাক, মা সবগুলোকে গরম করছে কালকেরগুলোকে, আর আমি এখন স্নান করি, বক বক করবো না, স্নান করতে যাই, তারপর রেডি হই, তারপর অফিসে যাই, আবার অফিস থেকে এসে শেয়ার করব কি, কেননা এই মানে বেশি বক বক করতে গেলে আবার অফিসের দিকটাতে লেট হয়ে যাবে, তাই জন্য আর বেশি বক বক করবো না। তো যাই, আবার এসে সন্ধেবেলা দেখা হবে।
বন্ধুরা দেখো, আমার রোজকার পুজো দেওয়া হয়ে গেল। আজ হচ্ছে সোমবার, ভোলে বাবার বার। ভোলে বাবাকেও পুজো দিয়েছি, দেখাচ্ছি সবাইকে। আগে ফার্স্টে তোমাদের দেখাই, অনেক দিন দেখানো হয়নি। দেখো কানাই, বোজো, গোপু ওরা সবাই স্নান করে ধোয়া জামা পরে ফুল তুলসী দিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। এদিকে রাধাকৃষ্ণকেও তাই একইভাবে সব করেছি। আর এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তাই পরিষ্কার করে চন্দনের ফোঁটা দিয়ে, ফুল ছিল না, ফুল এই একটা দুটো ছিল, ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, মনের ভক্তি দিয়ে পুজো করেছি। এবার দেখাই লোকনাথ বাবা, রাধা গোবিন্দ, মা সরস্বতী। দেখো যেরকম ফুল ছিল সেরকমভাবে ফুল দিয়ে পুজো দিয়েছি, আর ঠাকুরকে সব একই ভোগ দিয়েছি। এইদিকে ভোলে বাবাকে মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। এদিকে সারদা মাকে একটা জবা দিয়েছি, আর সব ঠাকুরকেই ঠিক মতন ফুল দিইনি, আর ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। এই খেপি মাকে একটা জবা দিয়েছি, আর এই উপরে বড় মাকেও একটা জবা দিয়েছি, ভোলে বাবাকেও ফুল দিয়েছি, লক্ষ্মী গণেশকেও একটু ছিঁড়ে ছিঁড়ে ফুল দিয়েছি, তারামার চরণও একটা জবা দিয়েছি, নলাটেশ্বরী মাকেও একটা জবা দিয়েছি, আর ওই ভিতরে তারা মাকেও একটা জবা দিয়েছি। এই যে তারা মা, ঠিক মতন দেখাতে পারছি না, এই যে তারা মাকেও একটা জবা ফুল দিয়েছি। এবার এই তারা খেপিমাকে, তারা মাও যা খেপিমা তাই একই, খেপিমাকেও তাই চরণে একটা জবা দিয়েছি, আর ঘটের মধ্যে একটা জবা দিয়েছি।
এদিকে ভোলে বাবাকেও তাই স্নান করিয়ে মাথায় জল ঢেলে ফুল বেলপাতা দিয়ে পুজো দিয়েছি। বজরংবলীর চরণে ফুল তুলসী দিতে পারিনি, ছিল না ফুল বলে দিইনি। আর ভোগ একই ভোগ দিয়েছি, গণেশ ঠাকুরকেও ফুল দিয়েছি, এদিকে লক্ষ্মীকে একটু ফুল দিয়েছি। এই যে রোজকার পুজো আমার হয়ে গেল। আচ্ছা, তার আগে বলি, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দর কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দর আশীর্বাদে ভালোই আছি। এইবার দেখাই আমার ননী সোনা, আমার একার না কিন্তু সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে, গলায় কিন্তু একটা গোলাপের মালা পরেছে। এটা কেনা, কালী পুজোর সময় কেনা হয়েছিল, তোমাদেরকে দেখানো হয়নি। দেখো আজকে পরিয়ে দিয়েছি, এত বড় মালা, দেখো মাথা দিয়ে ঘুরিয়ে গলা দিয়ে পরিয়েছি। আর একটা ময়ূরের পালক দিয়েছি, ভোগে একে দিয়েছি, চন্দনের ফোঁটা দিয়েছি, আর ফুল তুলসী ছিঁড়ে দিয়েছি। যাক, তোমরা ননীসোনাকে কিন্তু ভালোবেসো, ননীসোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে, হরে কৃষ্ণ। আবার নতুন কোনো এক ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো।
ওমা, কি দিয়ে খাচ্ছ আজকে?
হ্যাঁ, এই তো ভাত খেতে বসেছি বন্ধুরা। তোমাদের কি খাওয়া হয়ে গেছে? এই যে আমি খেতে বসেছি ঢেঁড়স ভাজা, পালং শাকের ঘন্ট, আর এটা হচ্ছে মাছ। তাহলে বন্ধুরা দুপুরে খাওয়াটা খেয়ে নিই।
বন্ধুরা অফিস থেকে তো চলে এসেছি অনেকক্ষণ আগেই, কিন্তু কোনো ভিডিও করতে পারিনি, কেননা মেয়ে দিদিমণি মেয়েকে পড়াতে এসেছিলো, ম্যাম চলে গেল, তারপরে ভিডিও করছি। আর অফিস থেকে আজকে মনে হচ্ছে জ্বরটা বাঁধিয়েছি, কেমন গাটা ছ্যাক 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 করছে, গা হাত পা ব্যথা করছে, হ্যাঁ শরীরটা একদমই ভালো লাগছে না। তাই গা হাত মুখ ধুয়ে একটা গায়ে একটা ওড়না মতন দিয়ে রেখেছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আমাদের এই বড় ঘরটা, ঠাকুর ঘরটা বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে যায় শীতকালে, গরমকালে একটু সন্ধ্যের পর থেকে খুব ঠান্ডা হয়। যে ও এখন কি করছিস মানে হোমওয়ার্ক করছিস না?
বাংলার হোমওয়ার্ক।
বাংলার হোমওয়ার্ক করছে। আর ননিরা ওখানে শয়ন, মা একটু আগেই শয়ন দিল, কেননা ঘন্টু বাবার জন্য আর কি শয়ন দিতে পারছিল না। আর এই যে বাংলা করছে,
তা হাতের লেখাটা কিরকম হয়ে গেছিল, স্কুলে লিখছিলাম তাই।
তাড়াতাড়িতে লিখেছিস তাই।
তাড়াতাড়ি লিখেছি লিখেছি যেই ওখানে যাচ্ছি ম্যামের ওখানে বেল বেজে গেছে।
হ্যাঁ, কি হয়েছে বললি স্কুলে?
হ্যাঁ, স্কুলে লিখছিলাম, যখনই মানে খাতাটা ইয়ে করতে যাচ্ছিলাম বেল বেজে গেছিলো, তাই ম্যাম বললো হয়ে গেছিল।
পুরোটা কমপ্লিট করতে পারিসনি,
মানে আমি যাচ্ছিলাম, উঠতে যাচ্ছিলাম, তো ম্যাম বললো যে হোমওয়ার্কে আরেকটা দিয়েছিল ওটা করতে, তাই আমি এখন ওটা করছি।
করে নে তাহলে, নাহলে তো আবার নাহলে তো আবার ডায়েরিতে লিখে দেয়।
একটাই দিয়েছে। হ্যাঁ, লিখে দেয় সব সময়।
হ্যাঁ, তো যাক, ও হোমওয়ার্কটা করুন, ততক্ষণ আমি একটুখানি বসি। আর এখনও পর্যন্ত কি ভিডিও হয়েছে না হয়েছে জানি না, সারাদিন মা কি করেছে না করেছে, আমি তো সারাদিন কোনো রকম ভিডিও করতে পারিনি। হ্যাঁ, চুলটা বেঁধে নিলাম, অফিস থেকে এসে চুলটা আসছে, চুলটা বেঁধে নিলাম, সেটা ভাল লাগছে না তো তাই আমি তো ভিডিও করতে পারিনি অফিস থেকে এসে এখনই ভিডিও করছি। এবার সারাদিন মা যদি কিছু ভিডিও করে থাকে তাহলে সেটা শেয়ার করব, আর না হলে এখন থেকেই আবার তার বক বক করবো না, পড়ে নিই তারপর বক বক করবো। ঘরের অবস্থা দেখুন বন্ধুরা। আর আরেকটা জিনিস দেখবেন, সোফার মধ্যে বসার উপায় নেই, সোফাটা জুড়ে পুরো খেলনা করে রেখে দিয়েছে, ওই যে ঘন্টু। আর এই যে ব্যাগ ভর্তি সব খেলনা। ওমা, কিছু বলো ঘন্টু বাবাকে নিয়ে।
ও বাবা, এই তো আজকেও একটা নতুন গাড়ি কিনে নিয়ে এসেছে, যে হাতে রয়েছে নতুন গাড়ি, দেখা রিমোট রিমোট কন্ট্রোল গাড়ি।
কই দেখা, নতুন গাড়ি দেখা। ওই যে নতুন গাড়ি, নতুন গাড়ি।
হ্যাঁ, মানে একটু পরেই চলে যাবে কোথায়, একটু পরেই কোথায় চলে যাবে, তাকে নিজে নিয়ে।
হুম,
ওই যে মিস্ত্রিগিরি করছে, মিস্ত্রিগিরি করছে, ওই যে মিস্ত্রিগিরি করছে, ওই যে ওই যে মিস্ত্রিগিরি করছে, হ্যাঁ মিস্ত্রিগিরি করছে, ও নিজেই ঠিক করবে, নিজেই আবার জয়েন চালাচ্ছে। একটা না একটা গাড়ি প্রত্যেকটা দিন বায়না, যে এই গাড়ি সেই গাড়ি ওই গাড়ি করে বায়না করে। আর এখানে একটু বসার উপায় নেই, একটু যদি শরীর শরীর যদি খারাপ লাগে কোমরটা পেতে হেলান দিয়ে বসতেও পারি না, সব খেলা ছড়িয়ে রাখে।
সোফার মধ্যে সব ছড়িয়ে রেখেছে। এই যে ও নাকি টিভি দেখবে, টিভি টিভির মতন চালিয়ে রেখেছে, কিন্তু ও ওর মতন কাজ করে যাচ্ছে।
এই রাত্রিবেলা প্রত্যেকটা দিন রাত্রি সাড়ে এগারোটার সময় খেলনাগুলো গুছিয়ে রাখি।
এই তো জগন্নাথ,
প্রত্যেকটা দিন রাত্রিবেলা সাড়ে এগারোটার সময় খেলনাগুলোকে গুছিয়ে রাখি, কেন সকালবেলা সব স্কুলে টিস্কুলে যায়, ব্যাগগুলোকে আবার সাজিয়ে রাখি।
ওইটুকুনি টাইমটা ঠিক থাকে।
ওইটুকু টাইমে ঠিক থাকে। আর স্কুলে যায় খেলাগুলোকে বলে যায় আসছি তোরা বস, ওইটুকু টাইমে ঠিক থাকে।
হুম হুম
এছাড়া সারাক্ষণ এই যেরকম পা ফেলা যায় না ঘরে, সোফাতে বসা যায় না,
হ্যাঁ, কি জ্বালাতন।
জ্বালাতন মানে সাংঘাতিক জ্বালা। এখন এই খাবার নিয়েও এক জ্বালাতন।
বন্ধুরা এই যে এক্ষুনি অর্ডার দিয়েছিলাম, এখন এই যে চলে আসলো হচ্ছে মাসকাবারি কিছু জিনিস। মাসকাবারি পুরো জিনিস না, কিছু জিনিস, ওই সাবান, গুঁড়ো সাবান, গায়ে মাখা সাবান, আর শীতকাল পড়ে গেছে বলে ওই জন্য এই যে গ্লিসারিন সাবান। তো বেশি এবারে বেশি কিছু অর্ডার দিইনি, অল্প অল্পই আর কি দিয়েছি অর্ডার। তো বন্ধুরা এখন এই বাড়িতে চলে এসেছি, আর রাত্রিবেলা খাবো বলে দেখুন এখানে মামনিদিকে দিয়ে সকালবেলা কাটিয়ে রেখেছিলাম ফুলকপি আর হচ্ছে পেঁয়াজকলি, আর এখন হচ্ছে আমি আলুটা কেটে নেবো, এটা ভাজা করব। আর রুটি, আর হচ্ছে রুটি কিনে নিয়ে এসেছি, এইটা দিয়ে রুটি দিয়ে খাওয়া হবে আজকে রাত্রিবেলা। কারণ রাত্রিবেলা ভাতটা একদমই খেতে ইচ্ছা করে না। আর সকালবেলা কাটিয়ে বলেছিলাম কেটে দিতে, আর মামুনিদি কেটে দিয়েছে একদমই অল্প ফুলকপিটা, মানে যাই হোক হয়ে যাবে রাত্রিবেলা, দুজনের কত খাবো তো হয়ে যাবে। তো চটপট করে বসিয়ে দিই। হুম, আর রুটি তো কেনাই হয়ে গেছে, গরম গরম রুটি গরম গরম ভাজা হবে আর খাওয়া হবে। তো এই যে বন্ধুরা বসিয়ে দিয়েছি, ভাজাটা হচ্ছে।
আলু কেটে নিলাম, আর ফুলকপি পেঁয়াজকলি কাটাই ছিল। তো এই যে রাতে ডিনার নিয়ে বসে পড়েছি, খাচ্ছি হচ্ছে ভাজা, মানে ফুলকপি আলু পেঁয়াজকলি যেটা ভাজা করলাম সেটা, আর সাথে নিয়েছি একটাই রুটি। তো এই দিয়ে আজকে ডিনারটা সেরে ফেলি।